ঠিক আছে, এখানে সামনে আরো আছে।
উনি বলতেছে যে আপনার বাড়ির সাথেই তো জেলে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যাও, you can do it.
এই এই তানি, এই
Faisal গেল একটা জেলের খোঁজ করতে, মেবি একটা জেলের নাম্বার পাওয়া গেছে। ওই যে ওইখানে দেখা যাচ্ছে, ওই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে মাত্র ঢুকলো ফয়সাল। হ্যাঁ দেখি আজকে অনেক দেরি হয়ে গেছে মাছ ধরার ব্যাপারটা, কারণ মাছ ধরতে গেলে সকাল 7টা থেকে ওরা বসে 9টা পর্যন্ত হাটে, আবার জেলেরাও সকাল 7টা থেকে, তার মানে আমাদের বের হইতে হইতে ভোর 4টার দিকে। সেক্ষেত্রে আমরা বের হয়েছি 9টার দিকে, আর এখন পৌঁছাইলাম কয়টা বাজে? প্রায় 1:30, দুপুর 1:30। সো it's very মানে লেট। তারপরেও আমরা চেষ্টা করছি যদিও কোনোভাবে আর কি ইয়া করা যায়, জেলেকে কনভিন্স করে তারপরে মাছে। এখন এই যে এটাই হইতেছে, এই যে এটা হচ্ছে এক ধরনের হাট, মাছের হাট, একদম পুরা খালি, ঠিক আছে। এখানে সামনে আরো আছে ওই যেগুলো হাট, ওই হাটগুলাতে আপনার মাছ মানে রাখা হয়, এসে এসে মাছ নিয়ে যারা যারা খুচরা বিক্রেতা তারা নিয়ে মাছগুলো নিয়ে চলে যায় এবং মাছের দাম অনুযায়ী কেজি অনুযায়ী নিয়ে চলে যায়। তো এখন এইখানে আপাতত আমাদের লেট হয়ে গেছে, যদি আজকে এখানে লেট হয়ে যায় তাহলে মেবি এখানে আমাদের থাকা লাগতে পারে। এখানে আমরা গ্রামের বাড়িতে আজকে রাতে থেকে সকালবেলা ভোরে মাছ টাছ মেরে তারপর ইনশাল্লাহ আমরা আবার বাসায় ফেরত যাব। এখন দেখতে থাকেন কি অবস্থা, আমরা দেখতে থাকি কি হয়। নাম্বারটা নিতে গেছে, এখন দেখা যাক কি অবস্থা হয়।
উনি বলতেছে যে আপনার বাড়ির সাথেই তো জেলে আছে। আমি বলছি ওরা যদি না মারতে চায় আপনি এসে মারা দিয়ে দেন। বলছে ঠিক আছে আমি বলে দেবো না, লোক আছে আমার, বুঝছো?
চলো তো হইলই হইল।
ওই নাম হলো বুলবুল জেলে।
ইয়া নাম্বার নিছো?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার সেভ করে রাখছি, বুলবুল জেলে নাম দিয়ে সেভ করে দিয়েছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এই যে
চলো। ফিয়ামানিল্লাহ, যাক একটা তো পজিটিভ দিক পাইলাম।
ওই শিপ দেখছো?
I I হ্যাঁ, একটা তো পজিটিভ দিক পাইলাম নাকি?
হুম হুম। আর এই বর্ষা হলো বর্ষাকালে।
কি বসে হাট এখন, এখন তাহলে বেচা যাবে না
এখন ওই আরেকটা বাজার আছে ওইখানে,
বাজারে,
আরেকটা বাজার আছে, মানে আরেকটা আড়ত আছে ওইখানে।
ওখানে যাওয়া যাবে?
হ্যাঁ, কিন্তু দাম কিন্তু কম হয়, সকালে দাম বেশি থাকে। উনি বলল।
এই যে পুরিগুলো, হ্যালো, দেখছো কত কিউট।
এই গ্রিনারিজ গুলো তাহলে দেখো সামনে।
হ্যাঁ, এদিক দিয়ে ওদেরকে হাঁটাবো, দাঁড়াও একটু, এখন ওদের দাদির জায়গা টায়গা সব দেখাবো।
দাদির জায়গা ওই যে ওইখানে নিউজিল্যান্ড।
ওই যে নিউজিল্যান্ডে এই যে ছাগল টাগল ধরাবো ফাহামাত মেনু। আবার সকালবেলা চলে আসলাম আমাদের এই ইয়াতে জায়গাতে। এখন এখানে বাচ্চাদেরকে একটু ঘোরাঘুরি করাবো, আবার এখানে একটু ইয়া করবো। এটাই কি আমাদের জেলা নাকি? হ্যাঁ
না না না,
আচ্ছা, আমি কিন্তু সকালে ওষুধ খাইনি বাবু।
ওষুধ তাহলে খাইতে হবে। আমি সকালেরটা খেয়ে ফেলছি। কলা লাগবে তো,
হ্যাঁ লাগবে দেখি।
মানে কলা গাছ থেকে ওই যে কতগুলো কলা গাছ
গাছ নাই, গাছ ওরা কি বলে যে গাছ লাগাইলে তোমরা ইয়া লাগাইতে পারবা, এটা পানি দিতে পারবা, কেন দেওয়া লাগবে কেন? এই নদীর পাশে গাছ বুনলেই তো হয়ে যায়, এটা আবার দেওয়া লাগে কেন?
না, ছোট ছোট গাছে একটু তো পানি দেওয়া লাগে।
হ্যাঁ, এই যে নদীর পাশে দিলে পানিগুলো টাইনে নেয়। তুমি এটা এত কিছু বুঝায় উল্টা পুল্টা বুঝাইলে তো হবে না, গাছ তো আমি লাগাই।
ইয়ের টাইমে এসে লাগাইলে সবচেয়ে বেস্ট।
ওই যে এটা হইতেছে মেহনুরার ফাহামাতের।
যাও তো ঘুরে আসো, যাও।
হ্যাঁ মেহনুর ফাহামাত, চলো চলো আমরা যাই।
আমি গাড়ি পার্কিং করে আসি, গাড়ি পার্কিং করে আসি, তোমরা
আমি একটু চলো আস্তে আস্তে এদিক দিয়ে পড়ে যাবা, একদম বিয়া
সরু।
ঢালু। আসো, খুলো এদিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো, ওই যে এদিক দিয়ে যাও। গ্রাম ছাড়া ওই যে সোজা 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 যাও, ওই যে তোমার গ্র্যান্ডমার জায়গা ওইটা, ওই যে গ্র্যান্ডমা। হ্যাঁ সোজা যাও, গ্র্যান্ডমার জায়গা ওই যে ওইটা, এটা না, ওই যে ওই মাঠটা। যাও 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 যাও, দেখো আবার পড়ে যাও না। বাপরে বাপ, অনেক উল্টা পুল্টা করে ফেলছে জায়গাটা। আস্তে আস্তে যাও, বি কেয়ারফুল। বিসমিল্লাহ। You can do it, you can do it. Yes, you did it, you did it. দেখো দেখো দেখো, আরে
অনেক উল্টো পুল্টো করে।
এই যাও, আস্তে আস্তে যাও। দেখি আমার মোবাইলটা, সাবধানে।
যাও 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 যাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যাও, you can do it. দেখো, যাও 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 যাও, you did it, good job. অনেক অবস্থা খারাপ, যাবি কেমনে? আসলি তো এদিকে, যাবি কেমনে রে বল। হ্যাঁ,
আমার তো পা থাকলে কিভাবে
পা তো আছে কিন্তু রাস্তা তো নাই, রাস্তা তো অল্প, বুঝছ? এই যে এদিকে, এইটা তোমার গ্র্যান্ডমার জায়গা, যাও মাঠে যাও,
যদি আমি পড়ে যাই?
এই যে এখান থেকে নামো, আসো।
তুমি রাজুর বউ?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আমি তো অনেকদিন ছিলাম ওই রাজুর বাসায় কাজ করছি।
ও তাই তো, এখন কই থাকেন?
হ্যাঁ, এখন ওই যে বাড়ি, ওই যে পাশে ঘরটা না।
ওই পাশের বাসা?
হ্যাঁ, কতদিন থাকছি।
তারপর?
তোমার শ্বশুর যখন বেঁচে আসল না, তা ওই যে মূল্য যখন নাই হইয়া মারা গেল, তখন আসছি আমি।
হ্যাঁ, হুম হুম,
এতদিন উনি আসছিলাম।
পরে?
থাকছি ওই যে এখন অসুস্থ একটা ছেলে আসছিল, ছেলেটা টুক করে মারা গেল।
হুম, আয় হায়, কি কয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
দুজন পোলাবানের দুটা ছেলে থুয়া ছেলেরা মারা গেল।
আহারে,
আরেকটা ছেলে আছে ওই যে অসুস্থ, ওই যে কামলা দিছি। ওটা যদি 8 দিন ভালো থাকে, 15 দিন পরে থাকে।
আয় হায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এই যে তোমার শ্বশুর গেছিল গা ইয়ে হজে, তখন তো নেই আমি হে ঘরে রান্দা বাইরা খাওয়াইছি, থাকছি কত রাজুকে বলবার হবো।
হুম হুম
এখন আমার মাঞ্জার হার নাই, বেড়াইতে পারি না, কষ্ট।
হুম
এই যে অসুস্থ হয়ে পড়ে রয়েছি, চিকিৎসা হয় না, হবে গো।
হুম, আয় হ্যাঁ, দেখবো ফয়সালের বলবো তো আপনারে কিছু দিতে।
আগে তোমার শাশুড়ি আইতো গেত না, কিছু দিয়ে গেত, এখন আহেও না ওই জগের সাথে কয়সা কেন জামা আহেও
হ্যাঁ, বুঝতে পারছি, গ্যাঞ্জাম তো। হ, এই যে এখনই তো দেখলাম কোনো কিছুই তো করতে দেয় না, কিচ্ছু না, এটা কেমন এরা?
না। তো আমি দোয়া করি রাজুর নিকে নিকে দোয়া করি, আল্লাহ জানি ওগর ভালো আছে বাপটা নেই।
হ্যাঁ হ্যাঁ
ওই রাজুর বাপ যখন মরলো না তোমার শ্বশুর, তার 6 মাস পরে আমার ছেলে মারা গেছে।
হ্যাঁ, আয় হায়, কি কয়?
ওই রকমই একবারে ফর্সা দবদবা, মনে করে গেলে মুখটা আমার এরকম দেখা গেলে কি, আমার একটা মেয়ে আছে না গো, আমার মেয়েটা মনে করেন বলে একবারে মনে করবো বলে একটা অফিসার গো মেয়ে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই না?
হ্যাঁ, আমার পেট আর ছেলেটা যে মারা গেছে, এই যে রাজুরনিক বলবার পাবো কি স্বাস্থ্য কি অবস্থা।
হুম হুম হুম,
দেখছি গেছে তো বাসায়।
ওই যে ফয়সাল, ওই যে রাজু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখছি অনেকদিন ধরে দেখি না। আমি কালকে মফিজের কাছে জিজ্ঞাসি, কালকে মফিজের কাছে জিজ্ঞাসি, আমি তখন অসুস্থ।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, গরু দেখে না তো দেখে করতেছে
হ্যাঁ, গরুর এটা কার গরুর বাছুর?
গরুটা ওই যে আমার ছেলেরই।
ও ছেলের না?
হ্যাঁ, কিবা আছো রাজু?
ভালো আছেন না?
আল্লাহ বলে যাওয়া দোয়া করো।
ওই যে কান্দতেছে, ওনার ছেলে মারা গেছে ফয়সাল।
ওই
আচ্ছা,
কে সুলাই?
না, আমার বড় ছেলে ছেলে হোসেন তোমার বাসায় যাকে গেতো আমি থাকতে, হ্যাঁ মারা গেছে না, তোমার বাপ যখন মারা গেল না তখন তো মারা গেল, টুপ করে মারা গেছে।
ও হোসেন আঙ্কেল। হুম হুম। হোসেন কাকা মারা গেছে।
হ্যাঁ মারা গেছে,
হুম।
মারা গেছে। এটা
এটা এটা কার জানি ফয়সাল?
হ্যাঁ, এইখানে কাকুরও আছে, আমাদেরও আছে।
এটা এটা
হ্যাঁ ঘর অর্ধেক আছে এখানে, হ্যাঁ ঘর অর্ধেক আছে, আবার অন্য অর্ধেক আছে না
ও
হ্যাঁ হ্যাঁ,
গো।
হ্যাঁ,
এই অংশ আছে, ওই যে এটার মাঝখানে, পুকুরের মাঝখানেও আছে।
হ্যাঁ সবখানে।
আচ্ছা।
তুমি তোমার পোলাখান থেকে দেখে আমি খুশি হইলাম।
হুম হুম।
আল্লাহ আল্লাহ আমি দোয়া করি তুমি তোমার বাসায় আমি কত ওই যে আমার ছেলে ওইটা ওই যে অসুস্থ, ওটা
দোয়া করুন। গরু কি আপনি তাহলে
কত সুন্দর দৃশ্য। এই মেহিনুর, অত কাছে যায় না, এখানে আসো,
আপনাদের বাড়ি এটা? সুলাইদেরও তো বাড়ি এটা।
যাও আদর করো, আদর করো, করো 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 করো।
কোথায় যাচ্ছ?
ফামাত হাগু হাগু হাগু,
কি?
এটা হাগু, গোবর গোবর, ও হাগু করতেছে।
কি?
এই এই কুতু, এই কুতু, এই কুতু, এই দুস্তু বুড়া কুতু। কি সুন্দর মনোরম দৃশ্য দেখেন, এত সুন্দর চোখ ধাঁধানো দৃশ্য। এটা কি গ্রামে এই দৃশ্যটার মধ্য থেকে শহরেরটা তুলনা করা যায় বলেন? এখানে থেকে যে শান্তি, এখানে থেকে যে তৃপ্তি, এই তৃপ্তি অন্য কোথাও নাই। ইস কি সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ফাহমাদ মেহনুর ওদের নিজের জায়গা।
এই ভাই, এই তানি, এই
আসো আসো আসো।
আমি ব্যথা পাই না,
তো তুমি ওটা কেন করছো ওর সাথে? ওর সাথে কেন করছো?
আমি ওকে আদর করতে গেলাম,
ওই যে আদর করতো না, ভয় পাইছে রে। কিছু না, কিছু না, কিছু না।
কিছু হবে না বাবা, আর ওকে জ্বালাও না, ওকে আর জ্বালাও না, ওকে আসো।
হ্যাঁ, ওর শরীরে কি এমনি তো ব্যথা হয়েছে, নাহলে ব্যথা হইতো না। এইটার জন্য না।
দড়িটা পেঁচাই গেছে পায়ের মধ্যে, তো
হ্যাঁ
হ হ হ, দৌড় দিছে এমনি
ও দৌড় এরকম করে দৌড় দিছে, ও
চলো আর সামনে যাও না, আসো,
তো গুতায় না। এই যে আগে ওই যে ব্যথা হয়েছে না, এমনি করে দড়িটা ব্যথা ধরছে, কিচ্ছু হবে না,
যাও এখানে বসো, যা বসো
হ্যাঁ, আসতাম তো কেবল মনে উর্বর, এটা মাটি উর্বর না,
বসো, এদিকে বসো। Are you okay, Menur? Are you okay?
কিচ্ছু হবে না। এমনি তো গুতা দেয় না, গুতা দিলে তার ব্যথা হয় না।
আরে আমি তোমাকে মেডিসিন লাগাই দেবো না,
ভয় পাইছে, ভয় পাইছে।
না গোটা বয়সটা নেই।
ভ্যাজলিন লাগাই দিব না,
না না, গুতা দেয় না তো।
হ্যাঁ হ্যাঁ,
ভ্যাজলিন লাগাই দিব না। ওকে জ্বালাও না আর, ওকে?
কাকা বাসায় আসছিল
আমি তো ওকে আদর করতে গেলাম।
এমনি ছিলাম এখানে।
ও তো বুঝে না, ওটা তো এনিম্যাল, এটা তো এনিম্যাল বাবা, এনিম্যালকে এটা তো বুঝে না। চলো ওদিকে যাবা।
তাহলে এখন খাবার কোনো তোমরা তোমার কাছে আসছে।
মামি, ও কি কামড় দিল?
আমরা খাইছি নাস্তা।